পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির শ্রদ্ধাভাজন সেলিম উদ্দিন ভাইয়ের কাছে আমরা আসবো। সেলিম উদ্দিন ভাইয়ের কাছে আমাদের প্রথম জানতে চাওয়া, আপনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পেয়েছেন বা ইসলামী ছাত্র শিবিরের কোন বিষয়টি আপনাকে ছাত্র শিবিরের দিকে আগ্রহী করেছে, ছাত্র শিবিরের দাওয়াত গ্রহণে আপনাকে আগ্রহী করেছে। সেই সাথে সেলিম উদ্দিন ভাইয়ের কাছে আমরা প্রশ্ন রাখবো, ইসলামের আহ্বান পৌঁছাতে ইসলামী ছাত্র শিবিরের ভূমিকাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? ছাত্র শিবিরের ৫ দফা কর্মসূচির প্রথম কাজ হলো তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছানো। ৪৫ বছরে এই কাজটি ইসলামী ছাত্র শিবির কতটুকু সফলতার সাথে করতে পেরেছে, আমরা আপনার মূল্যায়ন জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানের প্রিয় ভাই সঞ্চালক, উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি, আমাদের এই প্রিয় কাফেলার রাহবার ছাত্রনেতা রাশেদুল ইসলাম ভাই, উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইসলামী ছাত্র শিবিরের শ্রদ্ধেয় প্রাক্তন কেন্দ্রীয় সভাপতিবৃন্দ এবং আমাদের এই লাইভ অনুষ্ঠান দেশ এবং প্রবাস থেকে যেসব ভাই বোন, ছাত্র, যুবক যারাই আমাদেরকে আজকে দেখছেন এবং শুনছেন, সবাইকে প্রথমেই ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাকে যে প্রশ্ন করা হয়েছে যে আমি কিভাবে শিবিরের দিকে আকৃষ্ট হয়েছি, আমি শিবিরের যারা ছাত্র নেতা ছিলেন, বড় ভাই ছিলেন, তাদের আচার ব্যবহারে প্রথমে আকৃষ্ট হয়েছি। এত আদর করতেন, এত নাম ধরে সুন্দর করে ডাকতেন, হাত মেলাতেন, পিঠে হাত বুলিয়ে দিতেন, পড়ালেখায় ভালো করতেন। আমার মনে আছে যে আমাকে যত ভাইয়ের সাথেই আমার দেখা হয়েছে, একটাই কথা, পড়ালেখায় ভালো করতে হবে, আমাকে অনেক বড় হতে হবে। এই কথাগুলো শুনতে শুনতে কোনদিন অজান্তেই যে ওই ভাইদের প্রতি আকৃষ্ট হয়েছি এবং কবে কিভাবে শিবিরে জয়েন করেছি এটা ঠিক ভালো করে বলতে পারবো না। যতদূর মনে পড়ে ১৯৮৫ সালে তখন ক্লাস 6-এ পড়ি, সেই সময়েই এই কাফেলার দাওয়াত পেয়ে সেখানে সম্পৃক্ত হয়েছি এবং সেই থেকে এখন পর্যন্ত শিবিরে আছি, আলহামদুলিল্লাহ। তো আরেকটা প্রশ্ন করা হয়েছে যে শিবির তার ৫ দফা কর্মসূচির মধ্যে প্রথম দফা কর্মসূচি হচ্ছে দাওয়াত এবং ইসলামের দাওয়াত, এই ক্ষেত্রে শিবিরের ভূমিকা কি? আমি শুধু কয়েকটা দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আজকে যদি বাংলাদেশের সবগুলো মসজিদের দিকে তাকান, তাহলে যে যুবকদেরকে নামাজে দেখতে পান, এটি হলো শিবিরের কাজের ফসল।
আজকে যদি ক্যাম্পাসগুলোতে, যে ক্যাম্পাসে একটা সাধারণ ট্রেন্ড ছিল যে ছাত্র সমাজ মানে সে দাঁড়িয়ে প্রস্রাব করবে, সে একটু ইভটিজিং করবে, সে একটু অন্যকে ডিস্টার্ব করবে, হই হুল্লোড় করবে, এই ছাত্রগুলোর হাতে এই ইসলামের বাণী পৌঁছে দিয়ে তাদেরকে নর্ম শেখানো, আদব কায়দা শেখানো, তাদেরকে শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল করা, তাদেরকে মা বাবার প্রতি তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেওয়া, সমাজের মুরব্বীদের প্রতি তাদের যে শ্রদ্ধাবোধ থাকতে হবে, ছোটদের প্রতি স্নেহ থাকতে হবে, এই যে কালচারটা, ইসলামের যে অত্যন্ত প্রভাবশালী কালচার, এই কালচারটা ইসলামের ছাত্র শিবিরই ছাত্র এবং যুবকদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। সুতরাং আমরা যদি আজকে কতটা বলবো, আজকে ছাত্র সমাজের মধ্যে আমরা যে চরিত্র দেখি, একদল ছাত্র যারা নেশার যে একেবারে প্রাথমিক যেটা সিগারেট খায় না, এই সিগারেট খায় না যুবক এবং ছাত্রকে যদি জিজ্ঞেস করো তুমি এটা কোথা থেকে উদ্বুদ্ধ হয়েছো, আমার ধারণা সে অনেস্টলি বলবে যে আমি শিবির থেকে উদ্বুদ্ধ হয়েছি। এই যে একটা বিরাট যুব কাফেলা বাংলাদেশে তৈরি হয়েছে, যারা মদের কাছে যায় না, নারীর কাছে যায় না, কোনো চরিত্রহীন কাজ করে না, কোনো মানুষের অধিকার হরণ করে না, হোটেলে গিয়ে কিংবা ছাত্রাবাসে গিয়ে মানে কোনো হলে থেকে সেখানে সে কোনো উচ্ছৃঙ্খলতা করে না, এটার মূল কারণ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতের প্রভাব। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই জমিনে অনেকে অনেক তন্ত্রমন্ত্রের প্রচার করেছে এবং তারা খুব আত্মবিশ্বাসী ছিল, এখানে কমিউনিজম কায়েম হয়ে যাবে, এখানে সোশ্যালিজম কায়েম হয়ে যাবে, এখানে সেকুলারিজম কায়েম হয়ে যাবে। আমি তো বিশ্বাস করি বাংলাদেশ যদি আজকে গণভোট দেওয়া হয় যে এখানে মানুষ ইসলাম চায় না অন্য কিছু চায়, এখানে 98% মানুষ ভোট দেবে যে আমরা ইসলাম চাই। যারা ইসলামের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নেয় তারাও গোপনের সুযোগ পেলে ভোট দেবে যে ইসলামই চাই। সুতরাং এটা শিবিরের কাজের ফসল। শিবিরের জন্ম যদি না হতো, এই দেশ সেকুলারিজমের দেশ হিসাবে, কমিউনিজমের দেশ হিসাবে প্রতিষ্ঠিত হতো। এই জন্য এদেশের সুধী মহলকে, এদেশের বিবেকবান মানুষকে আজকে শুনতে বলতে শোনা যায় যে শিবির আজকে আমাদের আশার আলো। শিবিরকে নিয়ে তারা স্বপ্ন দেখেন, শিবিরকে নিয়ে তারা অনেকেই এখনো আমাদেরকে দেখা হলে বলেন যে আপনারা কবে আসবেন, আপনারা কবে এগিয়ে যাবেন, আপনারা কবে নেতৃত্ব নেবেন। বিশেষ করে এই বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস হলো নেতৃত্বের ক্রাইসিস, যোগ্য সৎ নেতৃত্বের ক্রাইসিস। যোগ্য লোকের অভাব নাই, কিন্তু সততার অভাব, অথবা সৎ আছে যোগ্যতা নেই। এই দুইটার কম্বিনেশনে আগামী দেশ পরিচালনার জন্য শিবির যে প্রোডাক্টগুলো বের করেছে, এখান থেকে বের হয়ে যারা ব্যাংক করেছেন, এখান থেকে বের হয়ে যারা ইসলামী বিভিন্ন বিশ্ববিদ্যালয় করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন, আজকে আমাদেরকে যে যা গালিয়ে দিক, আমাদের প্রতিষ্ঠিত হসপিটালেই ভালো সেবা পাওয়া যায়। এগুলো চালায় শিবির থেকে বের হওয়া লোকেরাই।
আজকে যে যাই বলুক, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতেই ছাত্র পাঠানো হয়, কারণ এগুলো চালায় শিবির থেকে বের হয়ে লোকেরাই। তো এটা প্রমাণিত, দারিদ্র বিমোচনে, সমাজে ভালো কিছু উপহার দেওয়ার ক্ষেত্রে ইসলামের ছাত্র শিবির ইসলামের ভিত্তিতে সমাজ গড়ার স্বপ্ন নিয়ে যে কাজ করছে, এই কাজে শিবির সফল হয়েছে। শিবিরের পথে অনেক বাধা দেওয়া হয়েছে, শিবির কোনো বাধায় দুর্বল হয়নি এবং হবে না ইনশাআল্লাহ। ইসলাম কায়েমের মধ্য দিয়েই শিবিরের এই পথ চলার পূর্ণতা পাবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
ধন্যবাদ জানাচ্ছি সেলিম উদ্দিন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, আপনি এখন থেকে প্রায় দেড় যুগ আগে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমরা আপনার কাছ থেকে জানতে চাইব এই সময় ইসলামী ছাত্র শিবির কতটুকু এগিয়েছে বলে আপনি মনে করেন এবং সেই অনুভূতি থেকে আগামী দিন ইসলামী ছাত্র শিবিরের জন্য আপনি পরামর্শ রাখবেন।
জি, ধন্যবাদ সঞ্চালককে এবং আবারও শিবিরের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীতে ছাত্র সমাজকে অভিনন্দন জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির তার যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে ইমানের চেতনাকে ধারণ করে আল কোরআন এবং আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ন্যায়ের সৌধের উপর যে ইসলামী সমাজ নির্মাণের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছে, এই যাত্রায় শিবির এই পর্যন্ত তার 234 জন তাজা প্রাণকে হারিয়েছে। যে কাফেলার তরুণরা তাদের উদ্দেশ্য এবং লক্ষ্যের জন্য জীবন দিতে পারে, সেই কাফেলা কতটা অদম্য হতে পারে এটা বোধহয় এখন আর কাউকে বোঝায় বলার বিষয় নয়। শিবির তার স্ফীত লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত এই পথে অবিরাম তার যাত্রাকে অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় কবি কবি আল মাহমুদ একটি কবিতা রচনা করেছিলেন, যার একটি কথা ছিল যে আমাদের কাছে এমন একটি গ্রন্থ আছে যার নাম হচ্ছে আল কোরআন। এই গ্রন্থ কোনোদিন কাউকে থামতে দেয়নি, আমরা কি করে থামতে পারি? শিবির কিভাবে থামতে পারে? অবশ্যই শিবির আমাদের সময়ের চাইতে আরো অনেক বেগবান হয়েছে এবং শিবিরের এই যাত্রা আরো এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবারও শিবিরের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আমাদের আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, নেকি এবং কল্যাণের কাজে পরস্পরকে সহযোগিতা করো। শিবির যদি আপনার সন্তানকে ভালো মানুষ বানায়, শিবির যদি জাতীয় দায়িত্ব পালন করে, যেটা করার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠান, যেটা করার কথা ছিল গার্ডিয়ানদের, সেই দায়িত্ব পালন করছে শিবির। অতএব এই শিবিরকে একজন মুমিন হিসাবে সহযোগিতা করা, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, দোয়া করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমি ছাত্র সমাজ, যুবক সমাজ, গণমানুষ সকলকে আহ্বান জানাবো, আসুন শিবিরকে সহযোগিতা করি। শিবির যেদিকে এগিয়ে যাচ্ছে এই পথেই বাংলাদেশের মানুষের মুক্তি নিহিত রয়েছে। আল্লাহ তাআলা শিবিরকে কবুল করুন। শিবিরের এই অভিযাত্রা সাফল্য অর্জন না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এটাকে টিকিয়ে রাখুন, বাঁচিয়ে রাখুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করি। আবারও শিবিরকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সেলিম উদ্দিন ভাইকে। সম্মানিত শ্রোতা মণ্ডলী।